ও গাইস, আজকে চলে আসলাম একটু ভিন্ন রকম ঢেকি খেলা নিয়ে। যে ঢেকি খেলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঢেকি খেলাটা কেমন হয়েছে, এবং কি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক বিনোদন নিতে পারবেন, এবং কি এখানে একটা মজার একটা কাহিনী আছে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। খেলা শেষে কিন্তু সবার মধ্যে একটা গ্যাঞ্জাম লেগে যায়। তো দেখেন আমি এখন আসি, মনে করেন যে দেখেন এই আমাদের এলাকার এই যে এক কাকা আছে আর এক বড় ভাই আছে, তারা কিন্তু অনেক রসিকতার মানুষ, এবং কি আপনারা হয়তো জানেন, এই যারা গ্রামে থাকেন তারা কিন্তু জানেন গ্রামের মানুষ অনেক রসিকতা হয়। এবং কি দেখেন যে কিভাবে তারা খেলতেছে, দেখেন তারা কিন্তু প্রথমে নাচ দিয়ে নিচ্ছে, এটা হচ্ছে গ্রামের মানুষের নাচ, আগেকার মুরব্বীদের নাচ ছিল এটা। এবং কিন্তু হাফ প্যান্ট পরা আর এক আর এক কাকা দেখেন এই যে ঘুরতেছে ছাতি নিয়ে, সে হচ্ছে এখানকার ভলেন্টিয়ার, ঠিক আছে। তা আসলে দেখেন এই যে কিভাবে ঢেকিটা পাড়ায়, দেখেন ঢেকিটা প্রথমে দুই হাঁটুর উপরে রাখতেছে, দুই হাঁটুর উপরে রেখে এখন দেখেন এই যে কিভাবে ঢেকি ঢেকি পাড়ায়, দেখেন এই যে দেখছেন গ্রামের বাড়িতে যেমন আমাদের মা চাচিরা যেমন ভাবে ঢেকিতে ধান পাড়ায়, ঠিক সেইভাবে ধান পাড়াচ্ছে। আসলে এগুলা জিনিস কিন্তু খুব মিস করার একটা বিষয় যারা গ্রামে ছিলেন, গ্রামে থাকেন। এবং কি দেখেন এই যে আরেকজনের যে যে কাকা ছিল, মুরব্বী চাচা, সে কিন্তু দেখেন এই যে ধান, এই যে কিভাবে ধান দিতে হয় ঢেকির নিচে সেটা দিচ্ছে। আসলে জিনিসটা খুবই মানে মজা এবং কি বিস্ময়কর জিনিস যে গ্রামে এসে দেখেন এই যে আবার মারতে যায় কিন্তু, ঠিক আছে। আসলে এটা তাদের রসিকতা, ঠিক আছে। এ দেখেন যে কিভাবে ঢেকি দিয়ে চারপাশে ঘুরতেছে, এবং কি সে কিন্তু অনেক ধরনের ঢেকি খেলা পারে। আপনারা সবাই থাকেন ভিডিওর সাথে, ইনশাল্লাহ আপনারা সবাই উপভোগ করতে পারবেন। এবং কি যারা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু অনেক মিস করতেছেন, এবং কি যারা শহর থেকে দেখছেন তারা অনেক মিস করতেছেন, কারণ আসলে গ্রামের এরকম দৃশ্য আমি এখন অনেক মিস করি। দেখেন এই সাইড দিয়ে কিন্তু লাল গেঞ্জি পরা আর একটি চাচা আছে, সে কিন্তু নাচ করতে করতে যাচ্ছে, মানে তার কাজই হচ্ছে দেখেন যে কিভাবে নাচ করে, দেখেন এই যে আসলে খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে নাচটা দেখেন একটু সবাই, এই দেখেন এই যে নাচটা। আর দেখেন এই যে কুলাই করে ধান ধানই করতেছে, ধান উড়াচ্ছে, ঠিক আছে। আসলে এসব খেলা আপনারা সব জায়গায় পাবেন না, এসব গ্রামে হয়ে থাকে, প্রতি বাৎসরিক একটা অনুষ্ঠান হয়। গ্রামের মানুষ এই অনুষ্ঠানের উসিলায় তারা এই আনন্দ বিনোদনটুকু সবাই মিলে উপভোগ করে এবং কি মানুষকে বিনোদন দেয়। এবং কি যারা গ্রামে থাকে তারা এসব খেলা অনেক মিস করে, ঠিক আছে। সবাই ভিডিওটা দেখতে থাকেন। এরপরে আর একটা খেলা হবে, এ দেখেন এই যে সেটতে গেছে, এই যে আর এক চাচা কিন্তু সেটতে গেছে চাচার উপরে। এ দেখেন এই যে কি নিয়ে যেন হয়তো খেলাটা তাদের কাছে জমতেছে না এরকমটা মনে হয়েছে, যার কারণে দেখেন বিশাল একটা চেঁচাচেঁচির একটা বিষয় হয়ে যায়। দেখেন এই যে, এই দেখেন এই যে কি বলে দেখছেন,
তারা দেখেন সুন্দরভাবে দেখতে পাবেন, দেখে ঘুরে দেখতে পাবেন।
এই দেখেন অলরেডি কিন্তু সেটতে গেছে।
কালাম সাহেব।
এই যে এখন আবার খেলা হচ্ছে, দেখেন এই যে কোলা দিয়ে কিভাবে তাদের আহ ঘুরে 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 দিচ্ছে। এই যে অলরেডি তারা সবকিছু মিটমাট করে আবার খেলা শুরু করলো। এখন ঘাড়ে করে ঘোরাবে, ঠিক আছে? এখন ঢেকি এখন ঘাড়ে করে ঘোরাবে। আপনারা সবাই দেখেন। ও মা ও না, একটু পরে দাঁড়ান, একটু পরে ঢেকি ঘাড়ে করে ঘোরাবে। এবং কি যে সে যেভাবে আঁটুতে যেভাবে ঢেকি বাঁধিয়ে যেভাবে উঠাচ্ছে, এটা কিন্তু অনেক পরিশ্রমের একটা কাজ, এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না, ঠিক আছে? আপনারা হয়তো দেখে মনে করতেছেন এটা সহজ সাধ্য বিষয় না।
আজকে আমাদের সমাপ্ত ঢেকি ঘুরে কিন্তু ঢেকির খারাপ হওয়ার কারণে আমাদের এই বিলম্ব হয়েছে।
আরেক চাচা দেখেন এই যে নাচতেছে, তার নাচটা আমার অসাধারণ লাগতেছে। এই যে দাঁড়িয়ে পড়া দেখেন, আহ
তা ঢেকি আমাদের এখন বন্ধ হয়েছে।
সে লাল গেঞ্জি পরে নাচতেছে, এই জিনিসটা অসাধারণ, ঠিক আছে?
আপনারা একটু ধৈর্য সহকারে থাকেন, দেখেন আপনারা ঢেকি ঘুরেন দেখেন এর কি গ্রাম বাংলার কি আদর্শ, কি নিয়মত
এবং কি দেখেন এই যে কুলা নিয়ে চারপাশে ঘুরলো, এখন এই যে মাথার সাথে ঘাড়ের সাথে বাঁধিয়ে এখন দেখেন এই যে কিভাবে ঘুরে। আসলে এই জিনিসটা অনেক রিস্কের একটা কাজ, ঠিক আছে?
এই খেলাটা আপনারা শেষ মুহূর্তে দেখেন।
তারা কিভাবে এই জিনিসটা ঘুরে আমার মাথায় খেলে না।
আমাদের কালাম ভাই, কালাম ভাই বাড়ির সে আমাদের এই স্থানীয় ছেলে, সে আপনাদের এই ঢেকি ঘোরাবেন, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন।
কোনো রকম ভাবে যদি একটু মিস্টেক করে ভাইয়া, তাহলে কিন্তু ঘাড় শেষ। কোনো রকম ভাবে ঘাড়ে একটু লাগলেই ঘাড় শেষ। এই জন্য দেখেন গ্রামের মানুষ কিন্তু অনেক সুস্থ সবল থাকে, এই কারণে তারা প্রতিনিয়ত খেলাধুলা করে এবং কি তারা অনেক সুস্থ থাকে, পরিশ্রম করে খেটে খায়।
দেখির পরেই আমরা প্রাইজ বিতরণ করবো, যা আমাদের অনুভূতি আছে। ক্লিয়ার করেনি।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো।